হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কিছু অজানা তথ্য। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন সদস্য রয়েছেন তারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং এই ব্লগ ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা কিন্তু মোটামুটি কিন্তু বড় সড়ো কিন্তু একটি বিল্ডিং রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিল্ডিং তৈরি করা হয়েছে। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পৌরসভার ভিতরে কিন্তু অবস্থিত। আর এই বিল্ডিংগুলো কিন্তু বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু পরিচালনা করা হয়ে থাকে। তো এটা কিন্তু পৌরসভার অধীনে কিন্তু সরকারিভাবে এই বিল্ডিংগুলো কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলোতে কিন্তু এখন বর্তমানে হচ্ছে যে ই দেওয়া রয়েছে, এগুলো কিন্তু এখন কিন্তু তালা দেওয়া রয়েছে। তো এর এরা অনেক কারণ কারণ রয়েছে, কারণ এখন এই বিল্ডিংয়ের ভিতরে তাদের কোনো কার্যক্রম এখনো চালু হয়নি। তো যখন তাদের কার্যক্রম চালু হবে পূর্ণরূপভাবে তখন কিন্তু এই বিল্ডিংগুলোতে কিন্তু তারা বিভিন্ন কার্যক্রম কিন্তু শুরু করবে। এবং এই বিল্ডিং কিন্তু মোটামুটি অনেক পুরনো এবং এই যে বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং কিন্তু রং করা হয়েছে। তো রং করার মাধ্যমে কিন্তু বিল্ডিংটা এখন কিন্তু চকচকে দেখা যাচ্ছে। এবং এই যে আপনারা যদি জানালার কাজটি দেখেন, তো এই জানালা কিন্তু আগে ভাঙা ছিল, অনেক পুরনো ছিল, তো এই জানালা কিন্তু মেরামত করা হয়েছে। তো এটা কিন্তু বর্তমানে এখন কার্যক্রম বন্ধ দেখে কিন্তু এখানে কিন্তু তালা দেওয়া হয়েছে। তো এটা যখন আবার কার্যক্রম শুরু হবে তখন কিন্তু এটা আবার রানিং করা হবে। তো যা যা আমার ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝেও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।